যারা এই সতেরো ইঞ্চি টেলিভিশন নিতে চান এবং T X nine Pro ten K ultra ultra T V box, Android T V box নিতে চান, এইটা এটা রিকন্ডিশন টেলিভিশন, মনে রাখবেন এটা সেকেন্ড হ্যান্ড টেলিভিশন, তবে ডিসপ্লেতে কোনো ধরনের সমস্যা নাই, হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট আছে। এটা কোনো ধরনের কোনো সমস্যা হয় না, এটা খোলাও হয় নাই। এটার সাথে এটা রিমোট, এই হচ্ছে এটা। আর এটা হচ্ছে T X nine Pro ten K Ultra, এটা হচ্ছে এইট জিবি স্টোরেজ, দুইশো আঠাইশ হইল গিয়া এইট জিবি র্যাম, দুইশো আঠাশ জিবি হচ্ছে গিয়া স্টোরেজ। আপনারা অনায়াসে এটা নিতে পারেন একদম অল্প দামে। আমি একজন টেকনিশিয়ান, আমার কথাটা মনে রাখবেন আপনারা, আমি একজন টেকনিশিয়ান, কখনো কাউকে খারাপ জিনিস দেই না, খারাপ মানে আজে বাজে কোনো প্রোডাক্ট প্রোডাক্ট আমি সেল করি না। যদি আপনারা আমার প্রতি ফেইথ থাকে, আস্থা থাকে, মানি ব্যাক গ্যারান্টি, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমার কাছ থেকে। এই বক্স এবং এই টেলিভিশন আমি ফিক্সড প্রাইস বলে দেব। যদি এটা বিক্রি হয়ে যায় তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে না, আর যদি এটা বিক্রি না হয় তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আমি সেকেন্ড হ্যান্ড জিনিস কিনি এবং বিক্রিও করি, কখনও কাউকে খারাপ জিনিস দিয়ে ঠকাই না। আমিও ঠকবো না, আপনাদেরকে ঠকানোর কোনো প্রয়োজন নেই। সদা সৎ কথা বলবো, সৎ পথে চলবো, সত্য উপার্জন করব, এটাই হচ্ছে আমার মেইন টার্গেট। এখন টাকা পরিমাণে আপনারা জিনিস নেবেন। এইগুলা বক্সগুলো আমার কাছে নতুন, টিভিটা পুরনো, টিভি সহ এই টিভি বক্স আপনারা নিতে পারবেন অনলি ছয় হাজার টাকায় এইটা এবং এইটা আপনারা অনায়াসে নিতে পারেন। তো এইটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাই এটার পারফরমেন্স কেমন। এটাতে এসডিএম, এটার সাথে এইচডিএমআই কেবল আছে, রিমোট আছে, চার্জার আছে, এভরিথিং এ টু জেড আছে, এটার যা যা আছে সব নতুন বক্স এটা। তো এইটা আমি এখন এটা কানেক্ট করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এইটা নতুন নতুন আছে, এইটা সম্পূর্ণ, এটা আমি এখন কানেক্ট করব। তো আপনাদেরকে দেখানোর স্বার্থে এগুলো আমি দেখাবো এখন। দেখেন আমি এইটা কানেক্ট করতেছি। তো এই এইচডিএমআই কেবলটা লাগাচ্ছি না আপাতত। এইটা আপনারা আসলে ফ্যাকাশি ধরছে, এইটার উপরের রাংটা দেখা যাচ্ছে, এটার কোনো সমস্যা নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, কোনো ধরনের ডিসপ্লেতে কোনো প্রকার কোনো প্রবলেম নেই, হান্ড্রেড পার্সেন্ট অনায়াসে আপনারা নিতে পারেন। এটা এখন অন হচ্ছে। আর এই হচ্ছে এটার এইচডিএমআই কেবল, এটা লাগবে না, এটা আপনারা যখন নেবেন এটা আপনার সাথে দিয়ে দিব। আর এটা হচ্ছে রিমোট, আপনারা চাইলে এটাতে ইউএসবি কিবোর্ড ইউজ করতে পারেন, ইউএসবি মাউস ইউজ করতে পারেন, মেমোরি কার্ড ইউজ করতে পারেন এক্সট্রা, এবং এইচডিএমআই ল্যান্ডপুট ইউজ করতে পারেন আপনারা। তো এইটা এখন চালু হয়ে গেছে। দেখেন এটাতে যদি আমরা মোবাইল থেকেও যদি আমরা এটা কানেক্ট করি তাহলে ওয়াইফাই দেখতে পারবো। দেখেন এটাতে, তারপরেও আমি আমার ওয়াইফাইটা কানেক্ট করতে পারতাম। দেখেন এটাতে অ্যাপসগুলো কী কী আছে আপনারা দেখতে পারেন।
দেখেন এইটাতে অ্যাপস দেওয়া আছে, আপনারা এই যে দেখেন এস এইচডি স্টিম জেড আছে, নেটফ্লিক্স আছে, প্লে স্টোর আছে, এরপরে ট্রফি আছে, আপনারা দেখতে পারেন। ইউটিউব তো আর আছেই, আপনারা ইউটিউব দেখবেন। একটি andriod বক্সের সাথে মোবাইলের সাথে যা যা ইনস্টল করে দেখতে পারেন তা সব এখানে দেখতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। তো এইটার সাথে এইটার ডিসপ্লেতেও কোনো প্রকার কোনো সমস্যা নাই, দেখেন একদম হান্ড্রেড পারসেন্ট আছে। এখানে দূর থেকে আলোটা পড়ছিল এই জন্য একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট আছে, আপনারা দেখেন আলোটা কমিয়ে নেই। তো এটার সাথে এই বক্স, এই টিভি বক্স, এইটার সাথে নতুন একটা বক্স পাবেন, এই রিমোট পাবেন, চার্জার পাবেন, বক্সে যা যা আছে তা পাবেন, টিভি পাবেন, আর এই রিমোট পাবেন, এইটার সাথে এই রিমোট আছে। তো আপনারা এই প্যাকেজগুলা কোনো ধরনের বার্গেনিং করতে পারবেন না, মাত্র ছয় হাজার টাকা হইলে সতেরো inch television T X nine pro ten K ultra, এই প্রজেক্টটা আপনারা নিতে পারেন অনলি ছয় হাজার টাকা। যদি ভালো লাগে নেবেন, না লাগে আপনারা অযথা আমাকে মিক্স কল দেবেন না। আমি বারবার বলতেছি ভালো প্রজেক্ট আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আপনার টাকার পরিমাণে টাকার মাপে আপনার জিনিস পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনার হাতে পৌঁছবে, অথবা আমার শহর থেকে আপনারা নিতে পারেন, আপনার খরচে নিবে, আমি নিতে পারেন, আমার কোনো খরচে দিতে পারবো না। ছয় হাজার টাকা দিলে আমি শুধু আপনার এই প্রজেক্টগুলো দিয়ে দিব, আপনারা শুধু ওয়াইফাই করবেন, andriod একটা টিভি বক্স চালাবেন। বাট এই এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা নিতে চান, যদি সেল হয়ে যায় তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া, নাম্বার উঠিয়ে নেওয়া, আর যদি সেল না হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আপনারা অবশ্যই এটার নাম্বারটা পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করে নেবেন। নতুন বক্স, পুরনো টিভি, পুরনো হলেও সতেরো ইঞ্চি ভালো একটা টেলিভিশন, এটাতে এক্সট্রা গ্লাস আছে, আপনারা প্রোটেক্টর গ্লাস আছে, আলাদা গ্লাস, আপনারা অনায়াসে নিতে পারেন। এটা কোনো কিছু বাড়ি দিলেও ভাঙবে না। তো যাক, আপনারা ভালো লাগলে নেবেন, না লাগলে নাই নেবেন, সমস্যা নেই। ভালো থাকেন। এই ছিল আজকের ভিডিও। এই ধরনের ভালো ভালো ভিডিও নিতে হলে আপনারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তারা তো ঠিকই আছে, আর যারা সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আমি বারবার বলতেছি, এটা নতুন, এটা পুরনো, পুরনো হলেও এটা নতুনের চাইতে ভালো, অনেক দিন যাবে। এটা এক্সট্রা গ্লাস আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর যদি নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নেওয়া দেওয়া নাম্বারে কল করবেন, সরাসরি আপনারা নিতে পারবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।